এটা হলো 16 মিলি মেলামাইন বোর্ড, 8 ফিট বাই 4 ফিট। এটা হচ্ছে ওয়াটার গ্রুপ। একটা নতুন কালেকশন আছে, নতুন, খুব জোস একটা কালার ভাই, খুব জোস কালারটা নতুন আসছে, খুব জোস একটা কালার। এটার ভিতরে মনে করেন যে আপনার ক্যাবিনেট, আলমারি, ড্রেসিং টেবিল, যে কোনো জিনিস বানাবে, পালিশ করা কোনো ঝামেলা দরকার নেই, সুন্দর লাগবে আর কি, ভালো লাগবে আর কি।
চমৎকার ভাই,
পরে এই যে একটা কালার আছে, এটা অ্যালবিনো কালার, হ্যাঁ, 8 ফিট বাই 4 ফিট। এটা দিয়ে সব ধরনের কাজ করা হয় ভাই, ঠিক আছে? যেমন wall cabinet, dressing table, wardrobe, তারপরে আপনার বড় বড় ওই যে শোকেস, র্যাক, কাউন্টার, এভরিথিং সব বানানো হয় এটা দিয়ে। কি সুন্দর কালার, এটা পালিশ ছাড়া কত সুন্দর লাগে, এটা পালিশ করতে হবে না। এই দেন গর্জনে 18 মিলি 8 4 ফেলাই, এটা দিয়ে আপনি আলমারি, showcase, wardrobe, dressing table, wall cabinet, kitchen cabinet, যে কোনো কাজ আপনি এটাতে করতে পারেন। কি সুন্দর মাল দেন, ফিনিশিং একদম এক নম্বর মাল এগুলো। এটা পানিতে আজীবন ভিজে রাখবেন, যদি নষ্ট হয় আমি ড্যামারেজ দেবো। এটাতে যে কোনো কাজ করতে পারবেন আপনি। কত সুন্দর দেখেন, কালারের ভিতরে ফুটে আছে একবার।
ভাই ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি এরকম যে আর ভিউয়ার্স যে কোনো কালার চাবে, নেট থেকে নামাবে, আমাকে বলবে এই কালারটা আমি চাই, আমি 1 পিস 10 পিস যা চাবে আমি দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম একটি প্লাইবোর্ড এবং প্লাইউডের দোকানে। বাসা বাড়ি সকল ইন্টেরিয়র কাজ করতে পারবেন এগুলা দিয়ে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন জামাল ভাই। আসসালামু আলাইকুম জামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন,
এটা কামরাঙ্গীরচর রনিমাঘাট কাঠপট্টি, JAMAL enterprise.
যদি দোকানের নামটা বলতেন ভাইয়া। JAMAL enterprise. তো জামাল ভাইয়ের আগে তো আমরা আপনাদের বেশ কিছু ভিডিও করেছি, তো আবারও চলে আসলাম নতুন বছরের উপলক্ষে।
জি জি,
কি কি কালেকশন নিয়ে আসছেন ভাইয়া?
নতুন কালেকশন ভাই, মেলামেন সবসময় শুরুতে মেলামেন দিয়ে শুরু করিনি, আমি এবারও মেলামেন দিয়ে শুরু করতে চাই।
মেলামাইন থেকে শুরু করবেন।
জি, এই যে মেলামাইন বোর্ড দেখেন একটা, এটা হলো 16 মিলি মেলামাইন বোর্ড, 8 ফিট বাই 4 ফিট। এটা হচ্ছে ওয়াটার গ্রুপ। আসলে একটা কথা বলি, আমি তো সবসময় বিভিন্ন ধরনের দিয়ে থাকি মেলামাইনের, 1250 টাকা দিয়েছি, 1280 টাকা দিয়েছি, তারপর 1300, লাস্ট 1300 টাকা দিয়েছি। আপনার ব্যবস্থা বলে যে ভাই একটু ভালো মানের বোর্ড নাই, একটু ভালো মানের বোর্ড আনা যায় না, সে আপনি বিশেষ চিন্তা ভাবনা করে আমি কিছু নতুন কালেকশন, নতুন ভালো মানের বোর্ড আমি এনেছি আর কি। এই দেখেন, এটা হচ্ছে আকিজ মেলামাইন বোর্ড, 8 ফিট বাই 4 ফিট, এটা 1650 টাকা পার পিস। এই দেন কালার। আর একটা নতুন কালেকশন আছে নতুন, একদম খুব সুন্দর একটা দেখেন কালার, একদম দেখার মতো। আমার কাছে কি মেলামাইন হিউজ পরিমাণ মাল থাকে সবসময়, সবসময় দিয়ে থাকি, হিউজ পরিমাণ মাল, ভালো মাল দিয়ে থাকি। এই যে একটা মাল আকিজ কোম্পানির 8 ফিট বাই 4 ফিট, 1650 টাকা পার পিস। ভাই কালারটা দেখেন না, খুব জোস একটা কালার ভাই, খুব জোস কালারটা নতুন আসছে, খুব জোস একটা কালার। এটার ভিতরে মনে করেন যে আপনার ক্যাবিনেট, আলমারি, ড্রেসিং টেবিল, যে কোনো জিনিস বানাবে, পালিশ করা কোনো ঝামেলা দরকার নেই, একদম সুন্দরভাবে সুন্দর লাগবে আর কি, ভালো লাগবে আর কি।
চমৎকার ভাই।
পরে এই যে একটা কালার আছে, এটা অ্যালবিনো কালার, হ্যাঁ, এটাও 8 ফিট বাই 4 ফিট। এটা হ্যাঁ, এই সব আপডেট কালার পজিশন।
ভাই সব কি 25-এর আপডেট কালেকশন একেবারে?
এই যেগুলো একটা কালার আছে আপনার অ্যালবিনো কালার এটা বলে, এটা কিন্তু ওয়াটার প্রুফ আকিজ কোম্পানিরই, 8 ফিট বাই 4 ফিট। এটা দিয়ে সব ধরনের কাজ করা হয় ভাই, ঠিক আছে? যেমন wall cabinet, dressing table, wardrobe, তারপরে আপনার বড় বড় ওই যে শোকেস, র্যাক, কাউন্টার, এভরিথিং সব বানানো এটা দিয়া খুব ভালো। এরকম 220 বছর কিছুটা গ্যারান্টি আছে, বুঝছেন তো। আগে যে মালগুলো ছিল ওগুলো গ্যারান্টি দিতে পারতাম, খুব ভয় থাকতো, লোকাল কোম্পানি ছিল, দামও যখন কম ছিল আমি গ্যারান্টি দিতাম না, অতটা গ্যারান্টি দিতাম না। এগুলো গ্যারান্টি 20 বছর 30 বছর কিছু হবে না। এটা হলো 8 ফিট বাই 4 ফিট, আকিজ কোম্পানি, 1650 টাকা পিস। এই যে একটা কালার, এটা আপনার শান্তিক কালার মেলামাইন, এটা পালিশ ছাড়া কত সুন্দর লাগে, এটা পালিশ করতে হবে না, একদম ফুটে আছে, একদম খুব সুন্দর কালার।
ফুটে আছে একেবারে ভাই।
8 ফিট বাই 4 ফিট আকিজেরই 1650 টাকা পার পিস মেলামাইন। আরো দেখেন কালার আছে, এই যে কালার, এই যে একটা কালার, কি সুন্দর কালার দেখেন, একদম দেখার মতন। এটা না কালার আছে, হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে যে আপনার ভিউয়ার্সরা বলে ভালো মানের মাল চায়, তো ভালো কোয়ালিটির চাই, সেজন্য ভালো কোয়ালিটির মালগুলো আমি এবার আনছি আর কি, ঠিক আছে।
ভাই কালারের শেষ নেই আজকে, বেশ কালেকশন করছেন দেখলাম।
এই যে কালারগুলো দেখেন, সবই 8 ফিট বাই 4 ফিট, 8 ফিট বাই 4 ফিট, 1650 টাকা পার পিস। যেটা যে কালার পছন্দ খালি স্ক্রিনশট দেবেন, খালি অর্ডার করবেন, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন কি সুন্দর কালার। আর একটু কমে যা কিছু ভিউয়ার্সরা আছে আপনার ভাই একটু কমের ভিতরে ভালো মানের মাল নাই, তাদের জন্য এগুলো 1300 টাকা পিস। এগুলো কিন্তু আগে রেডি আছে, দাম বাড়ে নাই।
আগের রেট না?
হ্যাঁ, এগুলো 1300 টাকা পার পিস মেলামাইন বোর্ড। এই দেখেন আরেকটা মাল দেখাই, এই যে এমডিএফ বোর্ড, এই দেখেন এমডিএফ বোর্ড, আকিজ কোম্পানি এমডিএফ, কি সুন্দর। এটা আপনি কিন্তু খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, এই আসলে এই বোর্ড দিয়ে কি ভাই সব ধরনের কাজ করা যায়, সমস্যা হয় না। এগুলো খুব ভালো বোর্ড তো, এগুলো সহজে নষ্ট হয় না, 220, 30, 50 বছর নষ্ট হয় না। এগুলো মনে হয় আগে অনেক আগে মানুষেরা কি করতো, ওই কাঠ দিয়া র্যাক বানাতো, ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল বানাতো, গুনে খেলায়, কিন্তু 220, 30 বছর গুনে খাবেন, এটা গ্যারান্টি আমি দিয়ে দেবো, গ্যারান্টি কার্ড দিয়ে সহ দিয়ে দেবো আমি। ভাই একটা বোর্ড দেয় গজন 18 মিলি, 8 ফিট বাই 4 ফিট, গজন ফ্লাই দেখেন ভাই কি সুন্দর ফ্লাই, একদম দেখেন একদম। আমি কিন্তু সবসময় এই গেট বিকে যেটা ভালো বলে দিই, যেটা ভালো, যেটা খারাপ এটা আমি খারাপ বলে দিই। এই দেখেন গজন 18 মিলি 8 4 ফ্লাই, এটা দিয়ে আপনি আলমারি, suitcase, wardrobe, dressing table, wall cabinet, kitchen cabinet, যে কোনো কাজ আপনি এটাতে করতে পারেন। কি সুন্দর মাল দেন, ফিনিশিং একদম এক নম্বর মাল। এগুলো গ্যারান্টি সহকারে মাল বিক্রি, যদি কাটার পরে ফাইটা যায়, তার কারণে ফেটে যায়, এটা গ্যারান্টি ফেরত নেবো আমি কোম্পানি। এটা 8 ফিট বাই 4 ফিট, এটা 2650 টাকা পার। এটা উডওয়াল কোম্পানি ভাই, হ্যাঁ উডওয়াল। এই দেখেন মাল, মালের কোয়ালিটি খুব সুন্দর মাল দেখেন। এইগুলো মাল আসলে কি আমি মাল ভালোবেসি, আমি গ্যারান্টি সহকারে মাল আমি বিক্রি করে থাকি, ঠিক আছে ভাইয়া। সব ধরনের মালই আমার কাছে আছে। তারপরে কাউ যে বলে আবার একটু নর্মালের ভিতরে, যে ভাই একটু নর্মাল ভিতরে বোর্ড নাই, এই যে নর্মাল একটু কম পিসে, এগুলো 2100 টাকা পার পিস, 8 ফিট বাই 4 ফিট। এটা 16 মিলি, এটা হচ্ছে আপনার ইয়া কোম্পানি, গুপ্তা কোম্পানি। হ্যাঁ, এই যে আরেকটা কোম্পানি বোর্ড আসছে নতুন, এটা বল মায়া কোম্পানির বোর্ড, এটা 8 ফিট বাই 4 ফিট। দেখেন মাল ভাই কি সুন্দর মাল, একদম দেখার মতো। এগুলো আর 2, 4, 50 বছর কিছু হবে না, আপনি যেভাবে মনে হচ্ছে আপনি এভাবে করতে পারেন, সমস্যা হবে না। যদি গুনে খায়, তলা পোয়া খায়, কোন গুনে খায়, 2, 4, 20 বছরে এই মাল আমি ফেরত রিটার্ন ব্যাক করবো, রিটার্ন ব্যাক নেবো আর কি। 8 ফিট বাই 4 ফিট, এটা 2750 টাকা পার পিস। দেখেন মাল কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল মাল, খুব ভালো মালটা। এটা সাইজ আপনার এটার মধ্যে আবার সাইজ আছে 2-3টা সাইজ আছে, আপনার যেমন 6 4 আছে, 8 4 আছে, 5 4 আছে, 6 4 আছে, যেরকম সাইজ চাবে সেরকম সাইজ আমি দিতে পারবো, ঠিক আছে।
এই যে 6 মিলি গজন পেলাই, 8 ফিট বাই 4 6 মিলি গজন পেলাই, যেমন ওয়াল ক্যাবিনেট বানায় পিছনে বোর্ড লাগবে, তো জাস্ট এই বোর্ডটা দিবে। এটা 8 ফিট বাই 4 ফিট 1450 টাকা পার পিস। বোর্ড দেখেন খুব কোয়ালিটিফুল ভালো, এগুলো অরিজিনাল গজনের পেলাই, হ্যাঁ অরিজিনাল গজনের পেলাই। তারপরে একটা হাফ ইঞ্চি গজন পেলাই আছে 8 feet by 4 feet, half inch গজন, হাফ ইঞ্চি 8 ফিট বাই 4 ফিট 1850 টাকা পার পিস। এই যে একটা কোম্পানি গজন পেলাই ভাই, এটা 8 ফিট বাই 4 ফিট, এই যে 8 ফিট 4, এটা মডার্ন কোম্পানি, 8 ফিট বাই 4 18 মিলি দেখেন। এটা আপনি সব ধরনের কাজ করতে পারবেন ভাই, যে কোনো কাজ এভরিথিং, যে কোনো কাজ এটা করতে পারবেন। 8 ফিট বাই 4 ফিট 2680 টাকা পার পিস, 8 ফিট বাই 4। এই যে একটা 6 মিলি উঠে আছে ভাই, 8 ফিট বাই 4 ফিট 6 মিলি উঠেছে। এটা আপনার যেমন এই মেলামাইনের র্যাক কাউন্টার গুলো বানায় না, এটা পিছনের জন্য এটা দিলে খুব ভালো হয়। এই মালটা কিন্তু বাঁকা হবে না ভাই, এই মালটা বাঁকা হবে না। আচ্ছা, এটা তো সিলিং করতে পারবেন, সিলিং হবে, তারপর আপনি সিলিং হবে, র্যাক বানানো যাবে, ওয়ালের পিছনে মারতে পারবে, এটা মারতে পারবে না। এটা 750 টাকা পার পিস, 8 ফিট বাই 4 ফিট। হ্যাঁ, আর একটা কালেকশন pvc board ভাই, এই দেখেন পিভিসি কালার 18 মিলি। এটা আপনার ওয়াল কেবিনের জন্য, কিচেন কেবিনের জন্য যেমন পানি পুনি পড়ে, এই যে এটা লাগালে আপনার সহজে কিন্তু নষ্ট হবে না ভাই। দেখেন কি সুন্দর কালার খাবারটা, হ্যাঁ একদম ফুটে আছে।
ভাই ফুটে আছে একেবারে, হ্যাঁ খা খা করতেছে আপনার দোকানটা
এটা কিন্তু পালিশ পুলিশ করতে হবে না ভাই, একদম পালিশের কাম শেষ। 8 ফিট বাই 4 ফিট, এটা 5100 টাকা, 100 টাকা পিস পাবে। এই যে একটা গজন পেলাই, এই দেখেন গজন পেলাই 18 মিলি 8 ফিট বাই 4 ফিট। আমি আসলে কি ভাই সবসময় ভালো মালটা দিয়ে থাকি, আপনার ভিউয়ার্সরা বলে ভাই একটু ভালো মানের মাল দেখান, হ্যাঁ ভালো মানের মাল চাই।
ভাই, একটা আস্থা পাই আপনার কাছে। হ্যাঁ, কেন আপনার ভিডিও কিন্তু দীর্ঘদিন যাবত আমি আমার চ্যানেলে করতেছি,
আমি সবসময় জি জি আপনার ভিউয়ার্সরা ভাই একটু ভালো মানের মাল চাই, ভালো কোয়ালিটি চাই, সেজন্য আমি সবসময় চেষ্টা করি যে আসলে ভালো আপনার ভিউয়ার্স কোন মালটা স্যাটিসফাই হয় সেজন্য ভালো মাল বানানোর চেষ্টা করি আমি। এদের 8 ফিট বাচ্চা কি সুন্দর মাল, এই মাল আমি গ্যারান্টিতে মাল বিক্রি করি। আমি 2-4-50 বছর কিছু হয় আমি রিটার্ন ব্যাক নিব। যেভাবে ব্যবহার করতে পারেন, যে পানিতে নষ্ট হবে না, গুলে খাবে না, তেলাপোকা খাবে না, কোনো কিছু নষ্ট হবে না। এই 8 ফিট বাই 4 ফিট দেখেন ভাই কি কোয়ালিটিফুল মাল। এটা 2750 টাকা পার পিস, একদম ফুল গর্জন। এটা আমি কোনো লোকাল না, ফুল গর্জন। টাকার মালে ফুল প্রচুর পরিমাণে মাল ফাটবে, কিছু লোকাল মাল আছে মনে করেন যে টাকার মালে ফাইটে দেয়, এটা কিন্তু ফাটবে না, এটা গ্যারান্টি দিয়ে দেবো আমি, ঠিক আছে ভাই। আরেকটা গজন পেলে আছে সুপার পেলে, এটা না বললে না, এটা 8 ফিট বাই 4 ফিট দেখেন কোয়ালিটি ফুল, 8 ফিট বাই, এটা পাক্কা 18 মিলি গর্জন পেলাই, সুপার কোম্পানির বোর্ড।
একেবারে ফ্রেশ প্রত্যেকটা বোর্ড ভাই।
হ্যাঁ একদম, আমি ভালো মাল আনার চেষ্টা করি আর কি, যেমন কমে যারা কম বিয়ে কমে চায় আমি কমটা থাকি ভালো মানে ভালোটা দেখাই। এই সুপার কোম্পানি board 8 feet by 4 fit, এটা পানিতে আজীবন ভিজে রাখবেন, যদি নষ্ট হয় আমি ড্যামারেজ দেবো। এটাতে যে কোনো কাজ করতে পারবেন আপনি, যে কোনো কাজ এটাতে করতে পারবেন। 8 ফিট বাই 4 ফিট আর 3650 টাকা পড়বে, সুপার কোম্পানি 18 মিলি গর্জন পেলাই। এই দেখেন ভাই মেলামাইন বোর্ড, এটা আকিজ কোম্পানির বোর্ড, কত সুন্দর দেখেন কালারের ভিতরে ফুটে আছে একবার।
ভাই, ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ এটা আমি এরকম আর ভিউয়ার্স যে কোনো কালার চাবে নেট থেকে নামাবে, আমাকে বলবে এই কালারটা আমি চাই, আমি 1 পিস 10 পিস যা চাবে আমি দিতে পারবো। এটা 8 ফিট বাই 6 দেন কালারটা কি সুন্দর একদম ফুটে আছে। এটাও 1650 টাকা পিস, আকিজ কোম্পানি অর্ডার গ্রুপ। দেন কালারটা কি সুন্দর কালার, একদম ফুটে আছে একবার।
কারো কাজ করছে এরকম মনে হচ্ছে ভাই দেখে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগে, কিন্তু এটা কোনো কাজ নাই, শুধু লিভে স্ক্রুমার কাম শেষ, কোনো ঝামেলা নাই আর কি। আর একটা গজর পেলাই আছে মায়া গোল্ড পেলাই ভাই, এই যে মায়া গোল্ড প্লাই, এই দেখেন 18 মিলি মায়া গোল্ড, এটা ওয়াটার গ্রুপ কিন্তু ভাই, সম্পূর্ণ ওয়াটার গ্রুপ, 8 ফিট বাই 4 ফিট, এটা 2950 টাকা পার পিস। মায়া গোল্ড, এটা খুব ভালো প্লাই দেখেন, খুব মানে আমার কাছে কি সব সময় দিয়ে থাকি ভালো মালটা, গ্যারান্টিতে মাল বিক্রি করতে পারি। কিছু দোকানদার আছে মনে করেন মুখে বলে একটা, কাজে আর একটা। আমি ওরকম না, আমি কত যেরকম হবে কাজে সেরকমই হবে, যেভাবে মনে হচ্ছে সেভাবে এখন। আর যাও কোনো বিষয় আপনি যখন ভাই 20-30 পিস মাল দেওয়ার পরে 2-1 পিস মাল বেঁচে যায়, সেটাও আমি কিন্তু ফেরত দেবো, এটাও পসিবল, আমি ফেরত দেবো। এক পিস বাঁচলে ফেরত নেবো, হাফ পিস বাঁচলে ফেরত নেবো। আমার দোকানদার আছে কিন্তু লিয়া কিন্তু মাল ফেরত নেয় না, আমি কিন্তু হাফ পিস মাল বাঁচলো, কাজ করার পর হাফ পিস মাল বাঁচলো, আমি কিন্তু ভাই ফেরত নেবো।
ভাইয়া তো পুরো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
64 জেলায় আমি জরুর ডেলিভারি দিয়ে থাকি। এই যে মেলামগুলো কালার, যেগুলো কালার দেখেন, এগুলো কিন্তু মুখে ফিতা লাগাতে হবে, এটা কিন্তু পানিতে নষ্ট হয়ে যাবে। এগুলো কালার জন্য এই কালার বাই কালার ফিতা আছে মুখে এজিং, এটা ম্যাচিং করে যে এজিং লাগা দেয় কালার হতে পারে। এটা তো মনে করেন যে মালটা খোলা লাগে তাই না, এটা মুখে যদি একটা জাস্ট এজিংটা লাগা দেয়, কালার বাই কালার মিলে গেছে, যত সুন্দর লাগবে। এটা স্কোয়ার ফিট 2 টাকা, প্রতি ফুট 2 টাকা করে ফুট। আগে তো 3 টাকা ফুট দিয়েছিলাম, এখন একটু রেট যদি কমছে, হ্যাঁ যেহেতু রেট কমেছে আমি 2 টাকা ফুট রাখবো আর কি।
নতুন বছরে ধামাকা একটা অফার দিয়ে দিলেন 2 টাকা না?
তারপরে 2 ইঞ্চিতেও আছে, যখন ডাবল করে মারবে 2 ইঞ্চি ফিতা, এগুলো 6 টাকা ফুট, যেরকম বললে 6 টাকা ফুট। তারপরে যে পেস্টিংটা হলো কি, পেস্টিং লাগানোর পরে যেমন এটা ফিতার লাগে, পেস্টিংটা লাগানোর পরে সহজে ছুটে না, এটা পেস্টিং লাগবে 450 টাকা মানে হাফ লিটার। আর যে প্লাইয়ের মুখে এজিং গুলো লুজ বিনিয়ার, এটা বলে লুজ বিনিয়ার, এটা প্লাইয়ের মুখে মারে, এটা 350 টাকা বান্ডেল। আগে তো 450 টাকা দিয়েছিলাম ভাই আপনার ভিউয়ার্সকে, এখন একটু কমছে 350 টাকা। এগুলো সাদা আটা হবে, হ্যাঁ সাদা আটা আপনি এটা 350 টাকা কেজি, সাদা আটা 1 কেজি 2 কেজি হাফ কেজি যা যাবে আমি দিতে পারবো, সমস্যা নেই।